Good morning friends, Dustu Misti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো আমি আবার চলে এসেছি আমার শ্বশুরবাড়িতে ভোটপাট্টি। তো দেখো, বাড়ি থেকে কিন্তু আসার সময় এবার আমি অনেকগুলো ফুলের গাছ নিয়ে এসেছি। এই যে দেখো, সকাল সকাল আমি লাগিয়েও দিয়ে ফেলে দিয়েছি। অনেক সকালে উঠেছি 6টাতে। তো আমার এখানে গাছ লাগানো হয়ে গেছে, দেখো এই যে। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর এই যে হচ্ছে আমাদের বাড়ির নতুন সদস্য, ওনাকে হচ্ছে নিয়ে এসেছি। ওর নাম রেখেছি রাজা। রাজা, <laughs> ওই দেখো, একদম বদমাশ। ওই দেখো, একদম বদমাশ। তো উনি হচ্ছে আমাদের বাড়ির নতুন সদস্য। দেখো সকাল সকাল কিন্তু রোদ্র উঠে গেছে, এখন 7টা বেজে গেছে। আর হচ্ছে গাছে গাছে দেখো, এগুলো হচ্ছে কাকি লাগিয়েছে, এত সুন্দর হয়েছে ফুলগুলো। আর গাছগুলো কি হয়েছে দেখো, এত বড় বড়। আর দেখো গাছে পাখি ডাকছে, কি কি চি চি ঢি ঢি, খুব সুন্দর। আর চারিদিকটা দেখো, এখানে পাতাগুলো কেটে দিয়েছে একদম, এখন আর সবুজ নেই গাছ বাগানটা। দেখো এখন কেমন লাগছে না দেখতে, একদম মনে হচ্ছে কি একদম শুকিয়ে গেছে গাছগুলো। আবার পাতা ছাড়বে, ওই যে সবুজ, হালকা সবুজ হতে চলেছে গো, পাতা আসার সময় আবার হয়ে গেছে। এই যে দেখো, এই যে পাতা চলে আসছে, হালকা কুশি বেরিয়েছে। আর ওই যে দেখো ওখানে বক পাখি বসে আছে, এই যে দেখছো। তো চলো সবজি বাগানে যাওয়া যাক, দেখা যাক কি কি সবজি আছে আর কি কি সবজি শেষ হয়ে গেছে। দেখো এসে দেখি মেয়ে চলে এসেছে আর মা চলে এসেছে সবজি নিতে। আর এটা হচ্ছে আমার ঘরের পেছনটা, এই যে দেখো এখানেও কিন্তু আমি গাছ লাগিয়েছি। এটা কিন্তু আজকের না, এটা অনেক আগে লাগিয়েছি, যখন একদম ছোট ছোট ছিল চারাগুলো, আমি ভাবিনি যে এগুলো বেঁচে যাবে। তো না, এখন দেখেছি বেঁচে গেছে, সুন্দর ফুলও ফুটছে, ঠিক আছে। তো এই যে দেখো আমাদের অ্যালোভেরা, এখানে অ্যালোভেরা লাগিয়েছে। এই যেটা হচ্ছে আমাদের নারকেল গাছ, আমার ঘরের পিছনে এই নারকেল গাছটা আগে যখন ছোট ছিল, ঘরের থেকে যখন কোনো ফটো টটো পোস্ট করতাম খুব সুন্দর হতো, বুঝছো জায়গাটা। দেখো ওই যে ওখানে আর একটা, আর ওখানে হচ্ছে আমাদের নিম গাছ, খাওয়ার নিম পাতা যেটা। আর দেখো কতটুকুন গাছে পেঁপে ধরেছে। দেখো ডাঁটা গাছটা কি মোটা হয়ে গেছে। আর এই যে দেখো আমাদের সর্ষে গাছ, দেখো কি সুন্দর হয়েছে। এই যে দেখো বাবু এখানে একটা টমেটো গাছ লাগিয়েছিল, ও মামা বাড়ি থেকে এসে দেখো টমেটো গাছটা নাকি মরে গেছে, ওর মন খারাপ হয়ে গেছে। দেখো যে গাছে কিন্তু বেগুন ধরেছে, ওই যে দেখো, ওই যে মিষ্টি কুমড় ঝুলে আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? ওই যে মিষ্টি কুমড়, ওই যে দেশি লাউ, দেখো একদম ছেয়ে গেছে চারিদিকে। এই যে লাল শাক, ওই যে ওখানে মূলো, আলু, আর এখানে হচ্ছে পালং শাক আর মটরশুঁটি। ওখানে ধনেপাতা, দেখো ধনেপাতাটা কত ছোট ছোট রেখে গেছি, আর হচ্ছে ইসে হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে, ফুল হয়ে গেছে। দেখো লাফা শাকগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। তো এই যে দেখো সর্ষে গাছটা কত সুন্দর হয়েছে,
আর কয়দিন থেকে আমাকে ওখানে কত চালাই।
এই দেখো।
আমি আমি বলছিলাম ওগুলো আমার লাগবে।
আর এই যে দেখো গাছটা, এই যে ধনে পাতাতে ফুল চলে আসছে গো। ওই দিন দেখে গেলাম কত ছোট ছোট, দেখো 5 দিনের মধ্যে একদম কত বড় হয়ে গেছে গাছগুলো। আর ওই যে ওদিকে শিম, দেখো চলো শিম দেখিয়ে নিয়ে আসি। যে লাউ গাছ আর শিম গাছ, কত শিম হয়েছে গো, এই যে দেখো।
কত বছর সব তুলনা।
তো তোমাদের কার কার লাগবে আমাকে কিন্তু অবশ্যই জানিও, আর চলে এসো আমাদের বাড়িতে। লাউ একটা অলরেডি মা কিন্তু নিয়ে গেছে রান্না করার জন্য। আর ওই যে দেখো ওদিকে কত লাউ ধরে আছে, এই যে রান্না হয়ে গেছে, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারিনি, খুব তাড়াহুড়ো করে রান্না করেছি। এখানে দেখো আমি ডাল করেছি, কালার ডাল, লাউ মূলো দিয়ে। আর হচ্ছে এখানে করেছি আমি বেগুন ভাজি, অন্ধকারে দেখাই যাচ্ছে না। এখানে করেছি আমি বেগুন ভাজি, দাঁড়াও। আর এখানে হচ্ছে কালার ডাল, কালার ডাল বেগুন ভাজি, এখানে করেছি তিতা করলা ভাজি, আর এখানে করেছি পালং পনির। আর এই যে দেখো জাস্ট নামালাম, একদম ধোয়া হতেছে। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আজকে রান্না আমার এতটুকুই। তোমার রান্নাগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.
তো বন্ধুরা আমরা সবাই খেতে বসে গেছি, আমাকে তো দেখাই যাচ্ছে না।
যাক একটু কষ্ট করে দেখো না, একে দেখা দরকার নেই, কারণ এই যে ডাল দিয়ে দাও।
বানিয়েছি পালং পনির, কালার ডাল, তিতা করলা ভাজা, বেগুন ভাজা, ফুলকপি ভাজা,
তিতা করলা ভাজা, তিতা করলা ভাজা, সাথে কাঁচা লঙ্কা।
তোমাদের সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে নাকি বন্ধুরা অবশ্যই জানাবে। নে
দাও। ইয়াম্মি। মা নিবে না?
মাকে আমি দেবো, তুই নিয়ে নে। কেমন হচ্ছে বলো?
কলার ডাল বলো নাই তো?
কালার ডাল হুম
ওটা বলছো? হুম হুম একদম পাড়া।
ও বাবা। মিষ্টি চ্যানেলে তো সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো আমরা দেখো সকাল সকাল রোদ্রুতে বসে আছি। দেখো সূর্যি মামা উকি দিয়েছে। তো এখন বাজে সকাল 6:30টার মতো। তো আমরা বসে আছি সবজি বাগানে এসে। সবজি বাগানে কি হচ্ছে দাঁড়া তোমাদেরকে দেখাই একটু। এই তো একদম ঘরের সামনে সবজি ক্ষেত। এটা আমি সিঁড়িতে বসে আছি। এই যে রাজা বসে আছে, রাজা এসছে, আমি আসছি। তো ভাবছি সবজিটা একবারে নিয়েই যাব। তো এই যে দেখো সবজি বাগান আমাদের, একদম সিঁড়ির থেকে নেমেই সবজি। তো রোদ্দুর তাপাচ্ছি একটু বসে বসে। তো দেখো বন্ধুরা পাখিদের কি সুন্দর কলরব, চারিদিকে শাক পাতায় ঘেরা আমাদের মাঠঘাট। গুড ইভিনিং বন্ধুরা, আজকের বিকেলের শুভেচ্ছা। এই যে লাল পরি আর লীল পরি, না দুজনেই লাল পরি, লালে লাল, আমি লালে লাল। আর দেখো আমাদের গাছের ফুলগুলো কিন্তু খুব সুন্দর লাগছে।
এই যে বুনু, এই যে বুনুকে দেখাও না, বুনু।
আর এদিকে দেখো খাওয়া কাজ নাই তো, এই যে ধাপড়াচ্ছে।
আর বুনুকে
আর এই যে আমাদের বাড়ির ছোট সদস্য আমাদের গৌরীশীল। গুজুবুলি গুজুবুলি গুজুবুলি। ওকে কি কোথাও নিয়ে এসে শান্তি আছে নাকি? দেখো বক পাখি দুটো উড়ে বেড়াচ্ছে, ওটাকে ধরার জন্য দৌড়ে যাচ্ছে। রাস্তাঘাটে কোনো পাখি বসতে পারে না জানো, ওর যন্ত্রণাতে একদম এমন জোরে দৌড়ে আসবে আর কি বলবো। তো চলে এলাম। দেখো আজকে কিন্তু রোদ্রু নেই, এখন সকাল 7:27 বাজে, রোদ্রু নেই আজকে। দেখো এই যে লাউ ধরেছে এদিকে ওদিকে। দেখো এই যে কাঁঠাল গাছটা কিন্তু খুব সুন্দর, আমাদের কাঁঠাল গাছটা দেখো।
একদম পুরো মিশে ঝেঁকে গেছে চারিদিকে গাছটা। দেখো রাস্তাঘাটের হচ্ছে ঘাসগুলো কিন্তু এখন মরে গেছে। এর আগে যখন আসতাম তো একদম সবুজ থাকতো, খুব ভালো লাগতো। এখন কিন্তু ঘাসগুলো মরে গেছে, এখন কিরকম একটা ইয়েলো ইয়েলো লাগতেছে দেখতে। তো দেখো এই জায়গাটা কিন্তু আমাদের একদম ভাইরাল হয়ে গেল, যে আসে সে এখানে এসে একটা ফটো বা একটু ভিডিও করে যায়। জায়গাটাকে তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। দেখো খুব সুন্দর কিন্তু, এদিকে মটরশুঁটি, ওদিকে চা বাগান, ওদিকে হচ্ছে সর্ষে, এদিকে হচ্ছে সাদা ফুলগুলো, এটা কিন্তু ধনে পাতার ফুল। দেখো এখানে করেছে রসুন, ওখানে করেছে পেঁয়াজ, ওখানে করেছে মটরশুঁটি, আলু, তারপর হচ্ছে লাউ, মিষ্টি কুমড়, তারপর ধনে পাতা, লাফা শাক, শিম, কি নেই, বেগুন সব আছে। তো আমাদের এতটুকু জায়গার মধ্যে কিন্তু সব সবজি আমরা চাষ করি, মূলো ঘরে খাওয়ার জন্য। আর দেখো পাখিদের কলরব, কি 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 চিহি চিহি করে বেড়াচ্ছে। হ্যাঁ, আকাশটা দেখো আজকে কিন্তু প্রচণ্ড মেঘলা, কুয়াশা কিন্তু পড়েনি আজকে, হালকা পড়েছিল বাট ওটা শুকিয়ে গেছে, কিন্তু এখনো কিন্তু রোদ্রু নেই। দেখো রাজা কি করছে, রাজা এই আসো, কথা শোনে না বদমাইশ। দেখো দেখো দেখো, বলতে বলতে চলে আসে। তো কালকে কিন্তু এখানে আলুর জমিতে জল দিয়েছে, দেখো জমিটা কিন্তু একদম ভেজা। আর ওখানে কাদা আছে, কি করছিস? কোদালটা দেখো এখানেই রেখে গেছে। আর এই যে দেখো লাল শাক, এই যে মটরশুঁটি। চলো যাওয়া যাক, জুতোটার এবার 12টা বাজবে, কারণ জল দিয়েছে, একদম ভেজা কাদা হয়ে আছে। দেখো লাফা শাকগুলো একবার দেখো জাস্ট। দেখো রাজা কেমন করছে। কি পাগল হয়ে গেলি নাকি তুই? হ্যাঁ রাজা আসো আসো। তো আজকে কি বানাবো এই ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তোমরা গেস করো তো বন্ধুরা। তো চলো কি কি রান্না করবো সেটাই আগে রেডি করে নিই।
দেখো একদম সুন্দর লাগছে দেখতে। তো চলে এলাম বাড়িতে। দেখো বাড়ির গাছগুলোতে কিন্তু দু একটা করে ফুল ফোটা শুরু করে দিচ্ছে। আর আমাদের বাড়িতে যে রাজাকে নিয়ে এসেছি, দেখো রাজা গাছগুলো থেকে কলি ভেঙে ডাল ভেঙে কি করে ফেলছে গাছগুলো, প্রচণ্ড বদমাশ। তো বন্ধুরা দেখো এই যে উনুনের পাড়ে চলে এসছে। আজকে তো আমরা খুদুমুনি খাবো, তো তার জন্য সবজিগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, মা বসিয়ে দিয়েছে। আর হচ্ছে এখানে এই যে খুদটাকে ধুয়ে নিয়ে এসেছি, আর এই যে লঙ্কা দিতে হবে, তো তার জন্য আগে সবজিটা দিয়ে দিচ্ছি যাতে সেদ্ধ হয়ে যায়। তো দেখতে থাকো তোমরা, সঙ্গে থাকো কিভাবে বানাই আর কিভাবে খাই। দেখো বন্ধুরা জাস্ট 7 থেকে 8 মিনিট এর মধ্যে চালটা দিয়ে দিয়েছি। দেখো ভাত একদম হয়ে গেছে, খুদুমুনি ভাতটা। তো আমি কি করলাম, গাছে থেকে লাউ পাতা নিয়ে এসে দু তিনটে লাউ পাতাও দিয়ে দিলাম। এবার হচ্ছে ভালো করে এটাকে নাড়াচাড়া করে তারপরে ঢেকে দিব, বুলবুলা গুলগুলা করে আমরা বানিয়ে খাবো। তো তোমাদের কার কার ফেভারেট এটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার তো একদম অমৃত। দেখো দেখতে কিন্তু দারুণ। দেখো এই যে। তো চলে আসো প্রিয় বন্ধুরা, কারা কারা খাবে। ওদের ভাত তো বানানো হয়ে গেছে অলরেডি, সবার খাওয়াও হয়ে গেছে, সহ্য করতে পারিনি। এই যে খেতে বসে গেছে।
তোমরা খাইনিছো?
তুমি কখন গেছো বাজারে? আসো না কিছু না।
মা খাইছে?
কেমন লাগছে বলো?
ভালো। মা খাইছে? কেন? মা খাই দাও।
হুম।